প্রথম কথা হচ্ছে তৃণমূল পুরো বিষয়টাকে গুলিয়ে দিতে চায়।
ঠিক।
তৃণমূলের যতক্ষণ আপনি তৃণমূলকে সময় দেবেন, তৃণমূলের কোনো আপনি ইতিবাচক বা গঠনমূলক কোনো উত্তর তৃণমূলের থেকে পাবেন না, কারণ তৃণমূলের কাছে কোনো উত্তরই নেই এই প্রশ্নের। এখন দেখুন, এই যে তৃণমূল মানে হচ্ছে হলো দুর্নীতি, সে চাকরি দুর্নীতি থেকে শুরু করে কয়লা দুর্নীতি থেকে রেশন দুর্নীতি সবকিছু। এই যে তৃণমূল আরেকটা দুর্নীতি করছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের জনবিন্যাস নিয়ে দুর্নীতি হচ্ছে। আমার আপনার শহর, এলাকা, গ্রাম, এই অঞ্চলের যে জনবিন্যাস, সেই জনবিন্যাসে একটি দুর্নীতি হচ্ছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের মুসলিম তোষণের ভোট ব্যাংকের রাজনীতির জন্য। মুসলমান ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে এখানেও আবার একটা ইয়ে রয়েছে, শুধু মুসলমান ভোট ব্যাংক মানে ভারতীয় মুসলমান নয়, ভারতীয় মুসলমানে আস্থা নেই, অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমানকে তৃণমূল কংগ্রেস জামাই আদর করে ভোট ব্যাংক বানায়।
হুম, অনুপ্রবেশকারী। হুম
আচ্ছা, আপনি আজ অব্দি শুনেছেন এই যে জয় বাংলা স্লোগান, বাংলা বাঙালিয়ানা, পশ্চিমবঙ্গ নিয়ে এত বড় কণ্ঠে এত জোর গলায় তৃণমূল এত কথা বলে, এই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যদি এতই বাংলা বাঙালির জন্য চিন্তিত হয়, কোনোদিনও পশ্চিমবঙ্গের বাংলার ভূমিপুত্রদের অধিকার, ভূমিপুত্রদের জন্য আইন, কাজ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই নিয়ে ভূমিপুত্র অধিকার, এই শব্দবন্ধ নিয়ে তৃণমূলকে লড়াই করতে দেখেছেন? দেখবেন না। কারণ ভূমিপুত্র হিন্দু হোক মুসলমান হোক তৃণমূলের কিছু যায় আসে না, তৃণমূলের কোনো মতলব নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে কাজটা করে চলেছে না, আমাদের দুর্ভাগ্য কি বলুন তো, বাংলাদেশে বসে মৌলবাদীরা বলেন 2035-এর মধ্যে পশ্চিমবঙ্গে মকসাদে বাংলা হবে। মকসাদে বাংলা মানে কি? মকসাদে বাংলা মানে 2035-এর মধ্যে পশ্চিমবঙ্গ ইসলামাইজড হয়ে যাবে, পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলাম ধর্মাবলম্বী হয়ে যাবে। সেটা তো পসিবল নয়, সুস্থ স্বাভাবিকভাবে সম্ভব নয়। কারণ পশ্চিমবঙ্গের যারা আদি মুসলমান সেই সংখ্যার জনবীর বসতি এতটা তো বাড়বে না। তাহলে কি হচ্ছে, এই যে অনুপ্রবেশ, এই যে অনুপ্রবেশ জায়গায় জায়গায় আমরা দেখিনি, এই অনুপ্রবেশকারীদেরকে শেখ শাহজাহান পশ্চিমবঙ্গের আদিবাসী জনজাতি সম্প্রদায়ের অধিকারের জমি কিভাবে বিলি করে দিয়েছে সন্দেশখালিতে, আমরা দেখিনি। আপনি এত কথা বলছেন, চলে যান আপনি এই সল্টলেকের, এই অনিন্দ্য দ্বারা রাজনীতি করেন, সল্টলেকের 34 নম্বর ওয়ার্ড, 35 নম্বর ওয়ার্ড, 36 নম্বর ওয়ার্ড, এইসব অঞ্চলে বেশি দূর যেতে হবে না, সেক্টর 3-তে জিডি ব্লক, আইবি ব্লকের বিভিন্ন ফুটপাতগুলোতে চলে যান। কিছুদিন আগে পর্যন্ত ওখানে দেখবেন ফুটপাত দখল হয়ে গেছিল অনুপ্রবেশকারী। তাদেরকে জিজ্ঞাসা করতাম আমরা, আপনারা কোথা থেকে এসেছেন, বলেছে বাংলাদেশ থেকে এসেছি। আজকে যান খালি, এটা ক্যামেরাতে আছে।
অঙ্কন ক্যামেরায় আছে, অঙ্কন ক্যামেরা, আমি দুটো ছবি বলি, দ্রুত একবার বলছি।
আমি একটা কথা বলছি,
অঙ্কন শোনো এক সেকেন্ড, বর্ডারের কাছে আমরা প্রশ্ন করলাম আপনারা কোথা থেকে এসছেন, বলছে আমরা আটঘরায় থাকতাম, এখন পালিয়ে এসেছি। আমরা আবার ক্রস চেক করার জন্য আটঘরায় গিয়ে বস্তিতে প্রশ্ন করলাম এই বাড়িগুলো খালি কেন, তালা কেন? স্থানীয় মানুষ বলছেন এরা বাংলাদেশ থেকে এসেছিল, এখন SIR এর ভয় পালিয়ে গিয়েছে। এরপর কোথা থেকে প্রশ্ন থাকতে পারে, পুলিশ কেন এতদিন দেখেনি, কেন পুষে রাখা হয়েছিল?
না না, পুলিশ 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 পুলিশের পুলিশ আইন রক্ষক কি?
হ্যাঁ বেশ,
পুলিশ তো তৃণমূলের দলদাসত্ব করছে। আমি শুধু একটা পরিসংখ্যান দিচ্ছি, শুধুমাত্র কোচবিহার জেলার সীমানায় রাজ্য পুলিশ 257 জনকে এবং বিএসএফ 1000-এর ওপর বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরেছে।
হ্যাঁ বেশ
আচ্ছা বললেন না কিভাবে পালিয়ে যাবে? আপনারা সীমান্তে 450 কিলোমিটার কাঁটা তার বসতে দেননি, শুধুমাত্র এই বর্ডার দিয়ে যাতে অনুপ্রবেশকারীরা ঢোকে বেরোয়।
তাহলে ত্রিপুরা থেকে ঢুকছে কি করে? আগরতলায় জঙ্গি ধরা পড়েছে অঙ্ক, আগরতলায়।
আচ্ছা আচ্ছা, এই অনিন্দদা, অনিন্দদা এক সেকেন্ড, অনিন্দদা, এই যে ধরো আজকে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এপার বাংলায় এসে
বেশ
হ্যাঁ, আসছে কি করে?
আমাদের অন্ন বস্ত্র বাসস্থানে ভাগ বসাচ্ছে, এতে তো তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস নির্বিশেষে মানুষের অধিকার হনন হচ্ছে।
আসছেটা কি করে? ও তৃণমূলের দোষ। আচ্ছা আচ্ছা, পেহেলগাঁওতে লোক ঢুকে গেলে তৃণমূলের দোষ।
কই তোমরা তো বলতে পারছো না যে অনুপ্রবেশকারীরা এসে তৃণমূলের সমর্থক
বেশ,
আচ্ছা আচ্ছা
যারা সেই
কাজীদার কাছে যাব।
অঙ্কন, পেহেলগাঁওতে
বাঙালির অধিকার হরণ করছে, সেইটা বলার হিম্মত নেই তোমাদের।
তার মানে
তোমাদের এমন ভোট ব্যাংক তোষণের রাজনীতি, সেই ভোট ব্যাংক তোষণের জন্য
পেহেলগাঁওতে আতঙ্কবাদী ঢুকে পড়লে তৃণমূলের দোষ,
বেশ, কাজীদার কাছে যাব, এক
বাঙালির পথের
ত্রিপুরাতে আতঙ্কবাদী ঢুকে
সেকেন্ড
ভাতে
তৃণমূলের দোষ।
আসছি
আর কদিন এরকম?
চুরি করছে, ভাগ বসাচ্ছে বাংলাদেশিরা, আর আমাদেরকে সহ্য করতে হবে।
আর বাঙালি নিয়ে কারা কথা বলছে? বাঙালি নিয়ে কারা কথা বলছে?
বাংলাদেশি অনুপ্রবেশকারী
আসছি আসছি, বেশ ফিরবো। অঙ্কন প্লিজ,
রবীন্দ্রনাথের গান গাওয়ার
আমাদের অধিকারে ভাগ বসাবে, আর সেটা সহ্য করতে হবে আমাদের।
বাকি তিনজন বলেন এক এক করে প্লিজ, রিকোয়েস্ট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।